আইপিএল এর সতেরোতম আসরে দাপটে শুরুর পরেও ফাইনাল খেলা হচ্ছে না রাজস্থান রয়্যালসের। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়ে কোয়ালিফায়ারে জায়গা করে নেওয়া রাজস্থান হেরে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে। একপেশি ম্যাচে হায়দ্রাবাদের একশো পঁচাত্তর রানের লক্ষ্য টপকাতে পারেনি রাজস্থান। চেন্নাইয়ে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান জড়ো করে হায়দ্রাবাদ। দলের পক্ষে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন হেনরিক ক্লাসেন। চৌত্রিশ বলের মোকাবেলায় কোনো চার না হাঁকালেও প্রোটিয়া এই ব্যাটার ছক্কা হাঁকান চারটি। এছাড়া রাহুল ত্রিপাঠী পনেরো বলে সাঁইত্রিশ রানের ক্যামিও খেলেন পাঁচটি চার ও দুই ছক্কায়। ট্রাভিস হেড এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। আঠাশ বলে চৌত্রিশ রান আসে এই ওপেনারের ব্যাট থেকে। অভিষেক শর্মা অবশ্য ঝড়ো শুরুর ইঙ্গিত দিয়ে পাঁচ বলে বারো রান করে ফেরেন সাজঘরে। শাহবাজ আহমেদ আঠারো রান করেন উনিশ বলে। রাজস্থানের পক্ষে ট্রেন্ট বোল্ট ও আভেশ খান দুজনই শিকার করেন তিনটি করে উইকেট। বোল্ট অবশ্য ছিলেন খুরুচে। এছাড়া দুটি করে উইকেট শিকার করেন সন্দীপ শর্মা। জবাব দিতে নেমে শুরুতেই টম কোহলার ক্যাডমোরকে হারিয়ে ফেলে রাজস্থান। যশস্বী জয়সওয়াল এক প্রান্ত আগলে রাখেন, চালিয়ে যান মারকুটে ব্যাটিং। তবে একুশ বলে বিয়াল্লিশ রান করে তিনি সাজঘরে ফিরলে সঞ্জু স্যামসন বা রিয়ান পরাগ কেউই প্রয়োজন অনুযায়ী জ্বলে উঠতে পারেননি এই দিন। নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান দাঁড়ায় রাজস্থানের সংগ্রহে। হায়দ্রাবাদের পক্ষে শাহবাজ তিনটি ও অভিষেক শর্মা দুটি উইকেট শিকার করেন। রাজস্থানের জুরেল পঁয়ত্রিশ বলে ছাপ্পান্ন রান করেছিলেন অপরাজিত। মাঝখানে দলকে অবশ্য জয়ের স্বপ্ন দেখান ধ্রুব জুরেল, তবে তার ব্যাটিং শুধু পরাজয়ের ব্যবধানটাই কমিয়েছে। অন্য কেউ জ্বলে উঠতে না পারায় হার নিয়েই মাঠ ছাড়তে হয় প্রথম আইপিএল এর শিরোপাধারীদের। আগামী ছাব্বিশ জুন আইপিএল এর শিরোপা নির্ধারণী ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্সের।